আজ আমি আপনাদের দেখাবো কোল্ড কফি তৈরি। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সহজ পদ্ধতিতে ক্যাপাচিনো কফি তৈরি। তো শুরু করা যাক কোল্ড কফি তৈরি। যা যা লাগবে তা হলো কফি, দুধ, চিনি, chocolate syrup, cocoa powder, ice cream, ice cube আর বিশেষ সরঞ্জামাদি যা লাগবে তা হলো ব্লেন্ডার ও ইলেকট্রিক বিটার। প্রথমে নিলাম 2 চা চামচ কফি, 4 চা চামচ চিনি, 2 চা চামচ পানি। ভালোভাবে মিশিয়ে নিলাম। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এখন এটাকে বিট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফেনাযুক্ত একটি ফোম আমি তৈরি করে নিলাম। এবার আমি নিলাম ফ্রিজে রাখা 1 গ্লাস ঠান্ডা পানি, তার ভেতর 5 চা চামচ গুঁড়া দুধ ব্লেন্ড করার জন্য ঢেলে নিলাম। 2 টেবিল চামচ আইসক্রিম, পর্যাপ্ত পরিমাণ আইস দিলাম। এবার এটাকে ব্লেন্ড করে নিলাম। মনে রাখতে হবে পানির পরিমাণ অর্ধেক দিতে হবে, অর্থাৎ 2 গ্লাসের জন্য 1 গ্লাস পানি দেওয়াই যথেষ্ট। কেননা আইসক্রিম এবং আইস লিকুইড হয়ে 2 গ্লাস পরিমাণ হয়ে যাবে। তাছাড়া পানি বেশি দিলে ব্লেন্ড করার সময় ছিটকে বাইরে বেরিয়ে আসতে পারে, তার জন্য পানি কম নেওয়াই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন চকলেট সিরাপ গ্লাসের গায়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ডিজাইনের মতো করে লাগিয়ে নিলাম। এবারে কফি ও চিনি দিয়ে তৈরি করে রাখা ফোমটি 2 টেবিল চামচ করে দুটি গ্লাসের ভিতরে আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে ব্লেন্ডারের মিশ্রণটি গ্লাসের গা বেয়ে ঢেলে দিলাম। দেখুন ফোমটি সুন্দরভাবে গ্লাসের উপর ভেসে উঠেছে এবং চমৎকার একটি ডিজাইন তৈরি হয়ে গেল। গ্লাসের উপরে কোকো পাউডার ছড়িয়ে দিলাম। এর উপর চকলেট সিরাপ দিয়ে হালকা একটি ডিজাইন তৈরি করে নিলাম। এবার পুরোপুরি পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল আমার কোল্ড কফি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।